আসসালামু আলাইকুম, China sanitary Mart এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো shower panel mixture, piano system shower panel mixer. এটিতে হ্যান্ড শাওয়ার, রেইন শাওয়ার এবং বালতির কলের অপশন আছে। এই অপশনগুলো এই সুইচ দ্বারা কন্ট্রোল হবে। এগুলোর material brass, hand shower, rain shower, ABS এর তৈরি। আর এই পাইপটা হলো এসএস এর তৈরি। টেম্পারেচার ডিসপ্লে হবে, এলইডি লাইট শো করবে। এটি হলো ক্রোম পলিশের মধ্যে বা এসএস কালার। এটি হলো গান মেটাল কালার বা আমরা গ্রে কালারও বলে থাকি। এটি ম্যাট ব্ল্যাক কালার, এটিও গান মেটাল কালার। এছাড়াও আমাদের কাছে বক্স শাওয়ার প্যানেল মিক্সচার রয়েছে। এসএসের বডি এটিও কন্ট্রোল হবে, মিক্সচার কন্ট্রোলার এবং বিভিন্ন অপশন কন্ট্রোলের জন্যে কন্ট্রোলার দেওয়া আছে, বালতির কলের অপশন দেওয়া আছে।